আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা নিয়মিত আমার এই চ্যানেলে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো পেয়ে আসছেন। আজকেও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জাতীয় সমাবেশ, অর্থাৎ আজকে 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই সমাবেশে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সম্পর্কে এবং তিনি কি তথ্য দিয়েছেন বা কি বলেছেন সে সম্পর্কে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে এখনও নতুন দর্শক হয়ে এসেছেন, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর আজকের এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আপনাদের সহপাঠীদের কাছে, যাতে তারাও আজকের এই ভিডিও সম্পর্কে অবগত হতে পারে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সম্পর্কে। সময় দর্শক, খুবই সংক্ষিপ্তভাবে আপনাদেরকে আজকে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সম্পর্কে জাতীয় সমাবেশে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাদের কি বার্তা দিয়েছেন সে সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। আজকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 45তম জাতীয় সমাবেশ এবং 77তম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠিত হয়েছে। সেই সমাবেশে উপস্থিত ছিলেন বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 45তম জাতীয় সমাবেশ আজ বুধবার অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গাজীপুর সফিপুরে আনসার ও ভিডিপি একাডেমিতে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে দিবস উপলক্ষে শুভেচ্ছা বাণী দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনি, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ এবং আনসার বর্তমান মহাপরিচালক DG major general Abdul Motaleb Sajjad Mahmud মহোদয়। দেশের অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা রক্ষাসহ সার্বিক উন্নয়ন কর্মকাণ্ডে আনসার ও ভিডিপি সদস্যরা সক্রিয় ভূমিকা নিয়মিত পালন করে যাচ্ছে। উন্নয়নের কর্মকাণ্ড এই ধারাবাহিকতা রক্ষায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে আধুনিক মানের এবং আরও যুগ উপযোগী করে গড়ে তোলার জন্য ব্যাপক প্রশিক্ষণের মাধ্যমে সদস্যকে প্রশিক্ষিত করে গড়ে তোলা হচ্ছে। এই জ্ঞান কাজে লাগিয়ে তারা সমৃদ্ধ দেশ গড়তে অবদান রাখছেন। এবছর আনসার বাহিনীতে বীরত্ব, সাহসিকতা এবং সেবামূলক কাজের স্বীকৃতি হিসেবে 156 জনকে পদক দেওয়া হচ্ছে।
তাদের মধ্যে বাংলাদেশ আনসার পদক পাচ্ছেন 10 জন আর প্রেসিডেন্ট আনসার পদক পাচ্ছেন 20 জন। এছাড়া বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা বাহিনীর দল পদক পাচ্ছেন 9 জন, প্রেসিডেন্ট গ্রাম প্রতিরক্ষা দল পদক পাচ্ছেন 16 জন, বাংলাদেশ আনসার সেবা পদক পাচ্ছেন 17 জন, প্রেসিডেন্ট আনসার সেবা পদক পাচ্ছেন 39 জন, বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা দল সেবা পদক পাচ্ছেন 19 জন এবং প্রেসিডেন্ট গ্রাম ও প্রতিরক্ষা দল সেবা পদক পাচ্ছেন 26 জন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ন্যায়ভিত্তিক সুসংগত বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জন্য নিরাপত্তা ও দেশ গোড়ায় পৌঁছে দিয়ে এক ক্ষুদ্র প্রসারে বিশেষভাবে অবদান রাখছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বুধবার সকালে গাজীপুরের শফিপুর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 45তম মহাসমাবেশে 2025 এ প্রধান অতিথির বক্তব্যে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি কথা বলেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মুতালেব সাজ্জাদ মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও অন্যান্য উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, দেশ সেবার ব্রত নিয়ে গড়ে ওঠা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সামাজিক নিরাপত্তা বেষ্টনীতে অবদান তাদের অনস্বীকার্য। তিনি বলেন, এ বাহিনীর 39টি পুরুষ আনসার ব্যাটালিয়ন, 2টি মহিলা আনসার ব্যাটালিয়ন, একটি বিশেষায়িত আনসার গার্ড ব্যাটালিয়ন সহ এজিবি মোট 42টি আনসার ব্যাটালিয়ন রয়েছে। এর মধ্যে 16টি আনসার ব্যাটালিয়ন সদস্যরা দুর্গম পার্বত্য অঞ্চলে শান্তি শৃঙ্খলা রক্ষায় অপারেশন উত্তোলন ও নির্ভরশীল সহায়ক হিসেবে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা নিয়মিত দায়িত্ব পালন করে যাচ্ছে। সামাজিক সম্প্রীতি ও অসাম্প্রদায়িক বন্ধন দৃঢ়কল্পে শারদীয় দুর্গাপূজা সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে স্থানীয় প্রশাসনের সঙ্গে একীভূত হয়ে রাষ্ট্রের অর্পিত যে কোনো দায়িত্ব তারা সময় সময় পালন করে যাচ্ছে এ বাহিনীর সদস্যরা। তিনি আরো বলেন, ভূমিদস্যু প্রতিরোধ, ভেজাল বিরোধী অভিযান, মাদকমুক্ত সমাজ প্রতিষ্ঠায় উপজেলা প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তারা অত্যন্ত পরি হিসেবে কাজ করে যাচ্ছে। তিনি আরো বলেছেন, সামাজিক নিরাপত্তার পাশাপাশি তরুণ সমাজকে ভবিষ্যৎ কর্মসংস্থান ও সামাজিক ব্যবসার আওতায় ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার দেশের সর্ববৃহৎ এই বাহিনীর প্ল্যাটফর্ম গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে কাজ করে যাচ্ছে। বাহিনীর গ্রামভিত্তিক মৌলিক প্রশিক্ষণকে আধুনিক সিলেবাস ও যুগ উপযোগী নীতিমালার আওতায় আনা হচ্ছে, যেখানে সর্ববৃহৎ স্বেচ্ছাসেবক অঙ্গ সংগঠন ভিডিপি ডাটাবেজের ডিজিটালাইজেশন ও নতুন অবকাঠামোর মাধ্যমে সংযোজন করা হচ্ছে। তিনি বলেন, স্বল্প সময়ে দেশ সেবার মৌলিক চেতনায় নবাগত তরুণদের উদ্বুদ্ধ করতে বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। তরুণদের অগ্রাধিকার দিয়ে বাংলাদেশের শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতায় 1 লক্ষ মানুষের কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনাও এ বাহিনীতে রয়েছে।
তিনি এ সময় দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা সুশাসন প্রতিষ্ঠা ব্যাটালিয়ন আনসার অঙ্গীভূত আনসার ও ভিডিপি সদস্যরা নিজ নিজ ক্ষেত্রে সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে নতুন উদ্যমে দেশ নিয়োজিত করা বিভিন্ন ধরনের প্রত্যাশা ব্যক্ত করেছেন। অনুষ্ঠানে উপদেষ্টা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 18 জন কর্মকর্তা, কর্মচারী ও অন্যান্য পদবীর সদস্যের মাঝে কৃতিত্বপূর্ণ ও প্রশংসনীয় কাজের স্বীকৃতি স্বরূপ প্রদান করা হয়েছে। উল্লেখ্য যে এবছর সেবা ও সাহসিকতায় 4টি বিভাগে মোট 8টি ক্যাটাগরিতে কর্মকর্তা, কর্মচারী, আনসার ব্যাটালিয়ন সদস্য মোট অন্যান্য পরিবারের সদস্যদের সহ 156 জনকে পদক দেওয়া হয়েছে। পরে আনসার একাডেমি প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন, পরিদর্শন অংশ নেন এবং কুটির শিল্প তিনি ঘুরে ঘুরে দেখেছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আজকে জাতীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে কথাগুলো বলেছেন আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করেছি। যদি এই বিষয়ে আমি আরো নতুন কোন তথ্য পাই এবং বাহিনীর আরো অন্যান্য যে তথ্যগুলো রয়েছে সে তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।